আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ। যে কোনো নারী নিজের ইচ্ছাতেই আপনার কাছে ছুটে আসবে, আপনার কাছে ধরা দেবে, এমন একটি শক্তিশালী পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই তাবিজগুলো খুবই পরীক্ষিত তাবিজ। আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজগুলো খুবই পরীক্ষিত তাবিজ। তাবিজগুলো জাগ্রত তাবিজ, এগুলো কখনো জাগ্রত করতে হবে না। অনেকে কমেন্ট করে বলে যে তাবিজকে জাগ্রত করতে হবে, আমার এগুলো জাগ্রত করতে হবে না, কারণ এগুলো জাগ্রত তাবিজ। খালি যেভাবে নিয়ম বলবো ঠিক সেভাবে কাজ করবেন। তো এই কাজটি কীভাবে করবেন, কয়েকটা নিয়মে করা যাবে, বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনি শনিবার অথবা মঙ্গলবারে লিখতে হবে। সকালবেলা সূর্য ওঠার 5 থেকে 10 মিনিট পর আপনি পাক পবিত্র হয়ে বসে সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা যেইভাবে আছে ঠিক সেইভাবে আর্ট করে নেবেন, অঙ্কন করে নেবেন। নিচে ফলান বিন উল্লেখ আছে, এখানে নাম দেবেন। যদি আরবিতে পারে আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির একটু ধোঁয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদলিতে ভরে এটি পুরাতন কবরে গেড়ে দিতে হবে। কবরে যাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। নিজের শরীর অবশ্যই বন্ধ করে নিয়ে যা কাজ করবেন। দেখবেন 3 দিনের মধ্যে যার ছোটাতেই ছুটবে, সেই আপনার পিছনে ছুটবে, আপনাকে তার পিছনে ছুটতে হবে না। এগুলো খুব পাওয়ারফুল তাবিজ।